আসসালামু আলাইকুম। চলে আসলাম ফুড হেভেনের নতুন শাখায়। তাদের নতুন শাখায় উদ্বোধন উপলক্ষে চলতেছে চমৎকার অফার। এই যে কম্বো প্যাকেজ দেখতেছেন, কম্বো প্যাকেজ এখানে দেখতেছেন, চিকেন ফ্রাইড, সালাদ, এটা সাথে আবার কোল্ড ড্রিঙ্কস। বলে নেই, এই যে প্যাকেজটা আবারও দেখেন, প্যাকেজটা একটি কিনলে একটি ফ্রি। 210 টাকা বিনামূল্যে আপনি যদি এই প্যাকেজটা কিনেন, আরেকটা প্যাকেজ আপনাকে একদম বিনামূল্যে ফ্রি দেওয়া হইতেছে। বলে নেই, আপনার 22 এপ্রিল 11টা 30 থেকে শুরু হবে এবং রাত 12টা পর্যন্ত চলবে। আপনি এই অফারটি নিতে পারবেন মাত্র 210 টাকায়। মাত্র 210 টাকায় এই প্যাকেজটি, আপনার দুর্দান্ত যে অফারটি আপনি লুফে নিতে পারবেন। ভোজন প্রেমিক যারা, যারা খাবার খেতে পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটি। এর আগে একটা ভিডিও করছিলাম, বলে নেই, ফুড হেভেনে তাদের শাখায়, আমার যে ভিডিওটা প্রায় 5000 ভিউ হয়েছিল, শেষ পর্যায়ে অনেকে আইসা খাবার পান নাই, তাদের টাইমের পরবর্তীতে চলে আসছিলেন। তাই বলতেছি, দেরি করবেন না, অফার সাথে সাথে নিতে হয়, পরবর্তীতে অফার আর থাকে না। আবারও সময় বলে নেই, 22 এপ্রিল, 22 এপ্রিল 11টা 30 থেকে রাত 12টা পর্যন্ত চলবে তাদের এই চমৎকার অফার। অফারটি 210 টাকায়, 210 টাকায় একটি প্যাকেজ কিনলে কম্বো প্যাকেজ আরেকটি ফ্রি পাবেন। আবারও বলে দিচ্ছি, আপনারা চাইলে পার্সেল নিতে পারবেন। পার্সেলের জন্য 40 টাকা। তাদের যে আলাদা বক্স আছে, সে বক্সের মূল্যটা তারা নিতেছে 40 টাকায়, আপনি বাসায় নিয়ে যেতে পারবেন। এখন বলতেছি, এই যে দেখেন ডেকোরেটটা, আসলে এখানে যে ডেকোরেটরটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, আপনার তাদের স্পেসটা এবং বিশেষ করে যে এখানে যে আপনার প্রিন্টিংগুলা, এখানে দেখে আসলে এগুলা দেখে মুগ্ধ হই। মাধবপুরের মাঝে এই প্রথম, এর আগে এত সুন্দর ডিজাইন আমি দেখি নাই। আসলে তাদের অত্যন্ত মেধাবী, মেধা তৈরি করেছে এত সুন্দর ডিজাইনটা। আসলে একবার ঘুরে গেলেও আপনার মনটা ভরে যাবে। খান আর না খান সেটা পরের কথা। তো এই যে দেখেন, এই পেন্টিংটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। এখানে এই বইসা এই যে খানিকটা সময় যে আপনি উপভোগ করবেন, এইটা একটা আসলে মনে একটা শান্তি পাবেন। পরিবার পরিজন নিয়ে চলে আসুন ফুড হেভেনে। দেখেন, এখানে অনেক স্পেস আছে, আপনি পরিবারগুলো নিয়ে আসতে পারবেন। আসলে এটার ঠিকানাটা আবার বলে নেই, মাধবপুর, পশ্চিম মাধবপুর, ফুচকাবাড়ির পাশেই তাদের এই নতুন শাখাটি হয়েছে। দেখেন, অনেক স্পেস, অনেক মানুষজন একসাথে আসতে পারবেন। আবারও বলে নেই যে অফারটি চলছে 22 এপ্রিল সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত আপনার থাকবে সেই অফারটা। আসলে পরে আসলে আর কাজ হবে না। আবারও বলে নেই, 210 টাকায় কম্বো প্যাকেজটি আপনি পেতে পারেন, একটি কিনলে একটি ফ্রি। একবারে আসবেন, আগে ভাগে চলে আসবেন, আর চাইলে পার্সেল নিতে পারবেন, বক্সের জন্য 40 টাকা দিতে হবে। ঘুরে যাবেন একবার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।